তুমি দুষ্টামি করতে পারো, তুমি ফাইজলামি করতে পারো, আমি কোনো ফাইজলামি করতেছি না। আমি যা বলতেছি সিরিয়াস বলতেছি। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার ডিভোর্স দিবা, আমি তোমার সাথে সংসার করবো না। আর এই জায়গায় আমি থাকবো, বাবা কি গরম আর কি গন্ধ করতেছে, আমি তো জীবনে এই রুমে থাকতে পারবো না।
এই জায়গায় থাকার মজাই অন্যরকম, বিশ্বাস করো। এই যে এই রুম দিয়ে সামনে গেলে ওই টয়লেট আছে, তারপরে ওই টয়লেটের পাশ দিয়ে দুইটা রুম পরেই আবার কিচেন রুম আছে। একটু পরিষ্কার করে নিবা।
কি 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 করবো আমি?
কিচেন আছে, এখানে রান্না বান্না করতে পারবা।
এই কি আমি রান্না বান্না করবো আর তুই খাবি? হ্যাঁ, আমি জীবন আমার বাবার বাসায় এক গ্লাস পানিটাই লেখাই নাই। আমার বাসায় 8-10 জন কাজের লোক আছে, আর কি এই জায়গায় আমি রান্না বান্না করে তোরে খাওয়াবো? তো সাহস তো কম না। তুই জানোস আমার বাবা যদি জানে তোরে কি করবো? হ্যাঁ, don't touch, আমার গায়ে টাচ করবা না।
বসো না, আসো, বসো বসো।
তুমি আমার এইখানে নিয়ে আসছো কেন? তোমার বাসায় চলো।
আসলে হয়েছে কি, এইটাই আমার বাড়ি।
কি
হ্যাঁ
তুমি আমার সাথে মজা করতেছো? এটা তোমার বাড়ি? এটা তো একটা মেস।
বসো, এখানে আমি থাকি।
তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ, তুমি না আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, বাট আমি যাকে ভালোবাসি সে তো এরকম মেসে থাকার কথা না। সে শিল্পপতির ছেলে, তার বাড়ি তো এরকম হবে না।
আসলে হয়েছে কি, তোমাকে মিথ্যা কথা বলছি।
কি তুমি আমার মিথ্যা কথা বইলা বিয়ে করে নিয়ে আসছো?
আমি আসলে শিল্পপতির ছেলে না, আমি আসলে একটা গরিব ঘরের সন্তান। আমার বাবা গ্রামে কৃষক। বসো না, তুমি তোমাকে ভালোবাসো। তুমি কি আমার টাকা পয়সা ভালোবাসো? আমার ধন সম্পত্তিকে ভালোবাসো? বাড়ি গাড়িকে ভালোবাসো? তুমি তো আমাকে ভালোবাসো।
হয়েছে, আপনার নাটকের ডায়লগ এই জায়গায় দিয়ে না। হ্যাঁ, এটা বাস্তবতা, নাটক না। এসব নাটক সিনেমায় চলে, এই জায়গায় না।
কেন তুমি আমাকে ভালোবাসো না?
আসলেই তুমি একটা প্রতারক। তুমি আমার লগে মিথ্যা কথা বলছো। মিথ্যা কথা বইলা প্রেমের জ্বালা ফাঁসায় তুমি আমার বিয়ে করে এই জায়গায় নিয়ে আসছো। আমি তো জীবনও তোমার সাথে সংসার করবো না। এখনই তুমি আমার ডিভোর্স দিবা। তুমি জানো কত কোটিপতির ছেলে আমার পিছে ঘুরছে? আমি ওদেরকে সময় না দিয়ে তোমারে সময় দিছি। আমি জানতাম তুমিও একজন শিল্পপতির ছেলে, কিন্তু তুমি যে একজন কৃষকের ছেলে আমি আগে জানলে তোমার বিয়েই করতাম না।
আমি তো তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না। আমি যাকে ভালোবাসতাম সে শিল্পপতির ছেলে ছিল, হ্যাঁ, কোনো কৃষকের ছেলে নয়।
আসলে তুমি যদি আমার পাশে থাকো না, শিল্পপতি হইতে আমার বেশি দিন লাগবে না।
আমার তো প্রয়োজন নাই। কেন? আমি তো জানতাম তুমি শিল্পপতি, তোমার বাপ যখন শিল্পপতি, তুমি যে একজন কৃষকের ছেলে, তুমিও মনে হয় কৃষকই না?
গ্রামে তো বাবার সাথে একটু টুকটাক কৃষিকাজ করছি।
তাহলে ওই যে আমাদের বাসার কাজের লোক না, ওই মেয়েরাও, ওনার মেয়েরাও না কৃষকের কাছে বিয়ে দিবে না, তুমি বুঝতে পারছো? আর তুমি আমার বিয়ে করার স্বপ্ন দেখছো, আবার বিয়েও করে নিয়ে আসছো, তো কি হয়েছে? আমি তোমার সাথে সংসার করবো না, তুমি এখনই আমাকে ডিভোর্স দিবা।
কি ধরনের কথা বলতেছো?
কি বলতেছি মানে?
আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি। আমি আসলে হয়েছে কি ভালো,
হ্যাঁ, আমি ভালোবাসতাম, আমি যাকে ভালোবাসতাম সে শিল্পপতি ছিল, সে কোনো কৃষক নয়।
আমি তো শিল্পপতি, এই আমি মনের দিক থেকে শিল্পপতি, ভালোবাসার দিক থেকে শিল্পপতি।
ওই শিল্পপতি দিয়ে কিচ্ছু আসে যায় না। আজকালকার দিনে না চলতে হলে টাকা লাগে, টাকা ছাড়া কেউ দাম দেয় না, বুঝতে পারছো? আগে টাকা কামাও, তারপরে শিল্পপতির মেয়ের দিকে চোখ দিবা।
আচ্ছা আমি বুঝতে পারছি তুমি দুষ্টামি করতেছো।
কিসের দুষ্টামি? তুমি দুষ্টামি করতে পারো, তুমি ফাইজলামি করতে পারো, আমি কোনো ফাইজলামি করতেছি না। আমি যা বলতেছি সিরিয়াস বলতেছি। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার ডিভোর্স দিবা, আমি তোমার সাথে সংসার করবো না। আর এই জায়গায় আমি থাকবো, বাবা কি গরম আর কি গন্ধ করতেছে, আমি তো জীবনে এই রুমে থাকতে পারবো না।
এই জায়গায় থাকার মজাই অন্যরকম, বিশ্বাস করো। এই যে এই রুম দিয়ে সামনে গেলে ওই টয়লেট আছে, তারপরে ওই টয়লেটের পাশ দিয়ে দুইটা রুম পরেই আবার কিচেন রুম আছে। একটু পরিষ্কার করে নিবা,
কি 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 করবো আমি?
কিচেন আছে, এখানে রান্না বান্না করতে পারবা।
এই কি আমি রান্না বান্না করবো আর তুই খাবি? হ্যাঁ, আমি জীবন আমার বাবার বাসায় এক গ্লাস পানিটাই লেখাই নাই। আমার বাসায় 8-10 জন কাজের লোক আছে, আর কি এই জায়গায় আমি রান্না বান্না করে তোরে খাওয়াবো? তো সাহস তো কম না। তুই জানোস আমার বাবা যদি জানে তোরে কি করবো? হ্যাঁ, don't touch, আমার গায়ে টাচ করবা না, বুঝতে পারছো?
বসো না,
আন্ডারস্ট্যান্ড? তুমি এই মুহূর্তে আমার ডিভোর্স দিবা, আমি তোমার সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না। তুমি একজন প্রতারক, চিটার, বাটপার।
তুমি কি সব মন থেকে বলতেছো?
আমি মন থেকেই বলতেছি। আর যাই হোক, আমি কোনো কৃষককে বিয়ে করিনি, আমি জানতাম তুমি শিল্পপতির ছেলে, বুঝতে পারছো? আমি যা বলতেছি সোজা কথা বলতেছি। চলো, এই বস্তিতে থাকার জন্য আমি আসি নাই, আর আমি কোনো বস্তিতে কখনো যাইও নাই।
আসো।
তুমি আমার টাচ করবা না, যাও, বেরোইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
উকিল আঙ্কেল আছে?
হ্যাঁ, ভেতরে আছে, আপনি আসেন।
আসো।
কি দরকার?
উকিল আঙ্কেল যদি থাকে একটু ডাক দেন, ওনার সাথে আমাদের কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিতরে বসেন, আমি ডেকে দিচ্ছি।
ঠিক আছে।
কি সুন্দর সাজানো গোছানো বাড়ি। আমি চাইছিলাম আমার এরকম একটা সংসার হোক, আর এই বাটপাটটা চিটা আমার জীবনটাই নষ্ট করে দিছে। ফকিন্নির বাচ্চা।
দেখো এখানে সিনকেট করো না,
নাটক আমি করতেছি না, তুমি করছো। হ্যাঁ, আমার সাথে। আমি তোমারে ছাড়বো না, তুমি মনে রেখো। তুমি আমার সাথে এইভাবে খেলছো না আমার জীবনটা নিয়ে। মাসের কদিন যায় আর আসে এটাই তুমি বুঝবা।
একজনের বাসায় আসছি, ভদ্রতা বজায় রেখো।
ভদ্র ব্যবহার অনেক করছি, আর না। প্রতারক।
এটা একটা উকিলের বাড়ি,
হ্যাঁ, আমি শুনছি উকিলের বাড়ি। হ্যাঁ,
ওনার একটা ইজ্জত আছে, সম্মান আছে, এতটুকু বজায় রেখো। আমাকে ইজ্জত ছাড়ো।
আমার কি মনে হয় আমি অভদ্র? হ্যাঁ, আমি ওঠ, আমার পাশে বসার যোগ্যতা আছে তোর? ওঠ। তার উপর এটা আবার একটা উকিলের বাড়ি, কখনো এরকম দামি সোফা দেখছো চোখে? দেখোস তো নেই। ওঠ, দাঁড়া, বেয়াদব একটা।
ঠিক করতেছো না কাজগুলা।
কি ঠিক করতেছি আর কি করতেছি না ওটা আমি ভালো করে জানি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
জি আঙ্কেল।
বাসার সবাই ভালো আছে?
জি আঙ্কেল।
তা পড়াশোনা খবর কি?
চলতেছে আঙ্কেল ভালো।
পড়াশোনা কি আগের মতোই আছে নাকি আবার মাঝে মাঝে গ্যাপ দাও?
না আঙ্কেল। না আঙ্কেল।
হ্যাঁ,
না আঙ্কেল, আমি হচ্ছি কৃষকের ছেলে, আমি যদি পড়াশোনা না করি আমার বাবার কষ্টটা আরো বেশি হয়ে যাবে।
তা তো অবশ্যই। আসলে তোমার পরিবারটা তোমাকে নিয়ে অনেক কষ্ট করছে। হ্যাঁ, সামনের দিকে আর যেন কষ্ট না করে ওইদিকে একটু ধ্যান খেয়াল রেখো। তা তুমি এই সাজে কেন?
জি আঙ্কেল। আসলে হয়েছে কি আঙ্কেল, এই
কি এই করা লাগবে ওনার? কি হয় নাই, ও একটা চিটার বাটপার, আমার সাথে প্রতারণা করছো, প্রতারক।
তাই নাকি? তাই নাকি?
ও মিথ্যা কথা বইলে আমারে বিয়ে করছে। চুপ, আমি সব বলবো। আমি এখানে ডিভোর্সের জন্য আসছি, তুই আমার হাত ধরবি না। তুই এই মুহূর্তে আমার ডিভোর্স দিবি।
আমি তো তোমাকে ভালোবাসি তাই না?
আমি ভালোবাসি না, আমি যাকে ভালোবাসতাম সে একজন কৃষক না। আমি আগেও বলছি, এখনো বলতাছি। আমি যাকে ভালোবাসতাম আমি জানতাম সে শিল্পপতির ছেলে, তার ব্যাংকের অ্যাকাউন্টে লাখ লাখ কোটি কোটি টাকা আছে, কিন্তু তোর কোনো কিচ্ছু নাই। তো আমি কেন থাকবো তোর সাথে? কোনো প্রশ্ন ওঠে না।
আমার তো ভালোবাসা আছে বুক ভরে।
এই ভালোবাসার কোনো দাম নাই।
মানে
আমি কোটিপতির ছেলের আমার পিছে ঘুরছে, আমার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে আসে, আমি তোর জন্য তাদেরকে রিজেক্ট করছি, আর তুই শেষমেশ আমার সাথে প্রতারণা করছ। প্রশ্নই ওঠে না তোর সাথে সংসার করার।
আমার কি ভালোবাসার কোনো মূল্য নাই তোমার কাছে?
না, নাই। যার টাকা নাই তার কাছে ভালোবাসার কোনো মূল্য নাই।
তার মানে টাকাটাই সব তোমার কাছে?
অবশ্যই। প্রত্যেক মাসে আমার হাত খরচ কত তুই জানোস? হ্যাঁ জানোস?
তোর দুটা কিডনি বিক্রি করলো না হইব না।
শোনো না, তুমি তো শিল্পপতির মেয়ে,
তুই তো জানতি আমি শিল্পপতির মেয়ে, তাহলে কেন আমার দিকে হাত বাড়াইলি? হ্যাঁ, লোভ লোভ কাজ করছে।
ওই যে তুমি শিল্পপতির মেয়ে,
লাগতো তোর টাকা, তুই আমার বলতি, আমি দিতাম। 5 লাখ, 10 লাখ, 1 কোটি, কত লাগতো, তাও আমার জীবনটা তুই নষ্ট করলি কেন?
তোমার বাবার টাকা আছে, আমার না আছে কি হয়েছে?
না, আমার বাবার যেমন টাকা আছে, আমি চাইছি আমার হাজবেন্ডের এর চেয়ে চৌগুণ টাকা থাকবো, কোনো কৃষক নয়।
এখন আমি কি করতে পারি বলো? What can I do now?
আমি ডিভোর্স চাই আঙ্কেল।
ডিভোর্স চাচ্ছ?
হ্যাঁ,
আঙ্কেল সকালে বিয়ে করছি।
সকালে বিয়ে করছি তো কি, আমার এক্ষুনি ডিভোর্স লাগবে, বুঝতে পারছো?
Hello, listen to me please.
দূরে হাট।
তুমি কি ডিভোর্স চাচ্ছ?
জি আঙ্কেল।
বিয়ে করার আগে তুমি কি জানতা যে সে একজন শিল্পপতি ছেলে?
হ্যাঁ অবশ্যই,
তারপর এখন দেখলা কি?
এটা কৃষকের ছেলে, ও কৃষক।
ও মানে আগে যদি জানতা যে কৃষকের ছেলে, তাহলে বোধহয় বিয়েটা করতে না।
কেন বিয়ে করব?
না,
আমার বাবার কি টাকা পয়সা কম আছে? চাইলেও ওর মতো হাজার হাজার ছেলে আমার বাসার গেটে দাঁড়া করে রাখতে পারে আমার বাবা, বুঝতে পারছেন? এরকম একটা বাড়ি আমার শ্বশুর বাড়ি হবে, এরকমই স্বপ্ন ছিল। এরকম না হইতো, কাছাকাছি থাকলেও মনটা মানাতে পারতাম। অথচ কি পাইলাম, একটা কৃষকের ছেলে, গরিব ফকিন্নি ছোট লোকের বাচ্চা।
বাড়িটা কি তোমার পছন্দ হয়?
হবে না কেন, পছন্দ হওয়ার মতোই তো।
ওই যে ঢোকার সময় গ্যারেজে তিনটা গাড়ি দেখলে না? এক একটা গাড়ির দাম প্রায় 2.5 কোটি 3 কোটি টাকা।
যদি কিছু মনে না করেন একটা কথা বলি, ওর সাথে তার আমার বিয়ে হয়নি তাই না?
বলো।
আপনি একজন উকিল, আপনারও তো টাকা পয়সা কম নেই, আমিও কিন্তু শিল্পপতির মেয়ে তাই না? চাইলে আপনার ছেলের সাথে কিন্তু আমার বিয়ে দিতে পারেন, আমি কিন্তু কোনো দিক থেকে কম না।
তুমি তো অনেক লোভী।
তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক স্মার্ট। যদিও তোমার বাবার টাকা পয়সা আমার তুলনায় অনেক অনেক কম, আকাশ পাতাল। তারপরেও সব দিক দিয়ে ঠিক ছিল। তবে একজন প্রকৃত মানুষ হইতে গেলে প্রধান যে যোগ্যতাটা প্রয়োজন,
আঙ্কেল আমি জানি কিন্তু আমার যে সে যোগ্যতা আছে তাই না?
অফকোর্স why not, অবশ্যই আছে। তবে যোগ্যতার চাইতে অযোগ্যতাটাই বেশি তোমার মধ্যে,
কি বলতেছেন আঙ্কেল আপনি এসব?
বুঝো নাই?
না,
আমি বোধহয় তোমাকে বুঝাইতে পারিনি না? এটা কি?
একটা চিটার, বাটপার, প্রতারক।
যেমন এক্সাম্পল, একটা উদাহরণ দেখাও।
আঙ্কেল আপনারা তো আমি শুরু থেকেই বললাম ও আমার সাথে প্রতারণা করছে। ও বলছে ও শিল্পপতির ছেলে, অথচ ওর বাবা কৃষক, ও নিজেও মাঠে কাজ করে।
যদি সত্যি সত্যি শিল্পপতির ছেলে হইতো তাহলে কি করতো?
তাইলে তো সংসার করা যাইতো, তাই না?
মানে সাদরে আমন্ত্রণ জানাইতে নাকি?
অবশ্যই, কেন না?
অ্যাকসেপ্ট করে নিতে। আর এখন কৃষকের ছেলে হওয়াতে ডিনাই করতেছ,
এখন তো প্রশ্নই ওঠে না।
Am I right?
ভাইয়া সকাল থেকে এখনো কিছু খাইনি, চলো না একসাথে খাবো।
এখনো খাস নাই সকাল থেকে?
না, তোমার জন্য তো বসেছিলাম।
একটা কথা বললি।
এই তুমি ওরে কি বললা?
আমার ভাইয়া।
কি তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আপনার মাথা মনে হয় ঠিক নেই।
এটা আমার মেয়ে।
হ্যাঁ, আপনার মেয়ে তো আমি ঢোকার পরেই পরিচয় পাইছি, কিন্তু ও তো একটা কৃষকের ছেলে, আপনার ছেলে তো না।
আচ্ছা, আমি ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম না যে আমি খুব সৌভাগ্যবান, আমার একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
মেয়ে তো এটা দেখছো, আর ছেলে এটা।
কি
আর ওই যে বলছিল না যে আমার বাবা আমাকে বলছিল এই জিনিসগুলি, সেই বাবাটা আমি বলছিলাম ওকে যে তুমি যাকে জীবন সঙ্গিনী করবা, যাকে নিয়ে তোমার সারাটা জীবন পার করবা, আসলে সেই মেয়ে তোমার যোগ্য কিনা, সেই মেয়ে আমার এ বাড়ির পুত্রবধূ হওয়ার যোগ্যতা রাখে কিনা, সেই মেয়ে প্রকৃত রূপে একজন আন্তরিক মানুষ কিনা, সব কিছু মিলায়া যাচাই বাছাই কইরা তুমি দেখো, যদি সে পারফেক্ট হয় মোস্ট welcome, আর যদি সে ফেলিওর হয় তাহলে যেখানে প্রশ্নই ওঠে না, তাই না? সেম কাজটা করছে। কারণ কি জানো, আম গাছে কিন্তু আমই হয়, আম গাছে কখনো লিচু হয় না।
সোনিয়া, এই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দরজাটা লাগাই না।
কাজটা না ঠিক করে নাই তোমার, আমি দেখা নিব।
দেখতো গেছে কিনা।
দারোয়ানরে বলো নেক্সট টাইম যেন গেটের ভিতরে ঢুকতে না যায়,
চলে গেছে।
আচ্ছা আব্বা, পরে কথা বলবো না, খিদা লাগছে তো।
এটা তো লাগবেই।
ওই যে ও খায় নাই এখনো। চল।
প্রত্যেকটা সন্তানের বাবা মায়ের উপরে কিছু সিদ্ধান্ত ছেড়ে দিতে হয়।
দিছি তো।
প্রমাণটা পাইছো?
অবশ্যই।
Best of luck.
চলো।
যাও। হ্যাঁ আমিও খাবো, তোরা একা একা খাইস না।